কাছের মানুষ, পাড়ার মানুষ, বুম্বাদা।
এখানে আমি আমার পাড়ার পুজো, তাই জন্য এসেছি। একটু আগে জানতে পেরেছি যে আমাদের দিদি এখানে আসছেন, তো আমরা অপেক্ষা করছি ওনার কালকে উদ্বোধন হবে। এবং এখানে আমার সবাই যারা আছেন তারা সবাই আমার খুব কাছের মানুষ, মনের মানুষ। আর কিছুক্ষণের অপেক্ষা। আর এই পুজোর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে, মহালয়া হয়ে গেছে, আর চারিদিকে আমরা বুঝতেই পারছি। আমি সবসময় বলি পুজোর আগে থেকে একটা পুজোর গন্ধ ছড়িয়ে পড়ে। পুজোটা সবাই যেন খুব ভালো করে কাটায় এবং আনন্দে কাটায়, খুব সুন্দরভাবে কাটায়। এবং এই একুশে পল্লীর পুজোর সঙ্গে আমি এবং আমার বোনের বাড়ি তো এটা কাটায় পাশে, আমরা বহু বছর ধরে এখানে আছি, এটা আমাদের নিজেদের জায়গা। আমার সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে আমার শারদীয়ার প্রণাম। ভালো করে সবাই পুজোটা কাটাবেন। পুজো এসে গেছে আমাদের আজকে মোটামুটি সব ছবিগুলোর বুক মাই শোতে আস্তে আস্তে খুলে যাচ্ছে আমাদের। চারটে বাংলা ছবি আমার ছবি, বা যে কোনো বাংলা ছবি যখনই বেরোবে রিলিজ করে আমি সবসময় বলি এটা আমার ছবি, এবং আমার ছবি নিয়ে আমি আলাদা করে কোনো কথা বলবো না। আর প্রতিটি ছবি খুব ভালো ছবি আসছে, এবং আমি চাইবো যে বাঙালিরা এই সময় আমাদের অন্য কোনো আঞ্চলিক ভাষার ছবি থাকে না, বাঙালিরা ওরে হল করে বাংলা ছবি দেখবেন বলে এটা আমার বিশ্বাস।
জিনিসগুলো অচল হয়ে যায়, কিন্তু সবকিছুই অনন্ত। একটা সার্কেল চলবে, হুইল আছে, সে হুইল চলবে, ওই সার্কেলটা কমপ্লিট হবে, আবার নতুন সার্কেল শুরু হবে। তো ওটাই হচ্ছে আমাদের অচল অনন্ত। এটা
মুখ্যমন্ত্রী এলেন, আজকে অ আঁকলেন আপনার এখানে।
উনি অচল অনন্ত র এঁকে দিয়ে চলে গেছেন। উনি আজকে খুব টায়ার্ড ছিলেন, তো উনি চাইছিলেন না যে উনি কিছু আঁকবেন, বাট আমাদের মানে সৌভাগ্য সৌভাগ্য অস্মিতার অ হতে পারে, কেন সেটা উনি ভালো বলতে পারবেন না উনি কি ভেবে অ এঁকেছেন।
কিন্তু এটা অস্মিতার অ হতে পারে, অস্মিতার।
আমি সেটা ভাবছি, আপনি যেটা বলছেন সেটা হতে পারে। দেখুন, মুখ্যমন্ত্রী আমাদের এখানে এসে সব সময় আমাদের পাওনা ব্লেসিংসগুলো দিয়ে যান, আর আমরা দেখেছি যে আমরা সব সময় এক্সট্রা রিকোয়েস্ট করতে থাকি আর আমাদের রিকোয়েস্টগুলো রাখেন, এটা আমাদের সৌভাগ্য।
নমস্কার, আমি doctor Meena Narayan, I V F specialist and director of Nirvana I V F and Fertility Clinics, New Garia. এই দুর্গা পুজোয় নিঃসন্তান মায়েদের মুখে হাসি ফোটাতে মাতৃত্ব আরাধনা সামিল হয়েছে। মায়ের কোলে আলো করে সুস্থ সন্তান আসুক, এই আমাদের শুভেচ্ছা অ্যান্ড শুভকামনা।